এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচার'অল.কম। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি ফেসিয়াল ফেস মাস্ক যা পার্লারের 1000 টাকার ফেয়ার পলিশের চেয়েও অনেক কার্যকরী। ফ্রেন্ডস, আর কিছুদিন পরেই খুশির ঈদ, আর ঈদে তো আমরা বিভিন্ন টাইপের ফেসিয়াল করে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে ফেয়ার পলিশ, যা আপনার স্কিনকে আরও বেশি উজ্জ্বল এবং কমল করে তোলে। ঠিক তেমনই একটি ফেয়ার পলিশ আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বাট ফ্রেন্ডস, এই ফেয়ার পলিশটি পার্লারের ফেয়ার পলিশের চেয়েও অনেক বেশি কার্যকরী, যা আপনার ত্বককে আরও বেশি উজ্জ্বল এবং চকচকে করে তুলবে প্রথমবার ব্যবহারেই। তো ফ্রেন্ড, চলুন তাহলে এই ফেস মাস্কটি কিভাবে ঘরেই তৈরি করবেন সেই উপায়টি দেখে নেওয়া যাক।
সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
একটি ক্লিন বাটিতে 2 টেবিল চামচ পরিমাণে বেসন নিন। বেসন ত্বকের কালচে ভাব দূর করতে খুব ভালো কাজ করে। তাছাড়া বেসন ত্বককে ইনস্ট্যান্ট স্মুথ এবং গ্লোয়িং করে তোলে। এর মধ্যে অ্যাড করুন 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, যা আমাদের স্কিনকে উজ্জ্বল এবং দাগহীন করে তোলে। এবার দুটোকে খুব ভালোভাবে মিক্স করুন। আর এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর সবশেষে অল্প অল্প করে গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিন। গোলাপ জল আমাদের ত্বককে আরও বেশি গ্লোয়িং এবং ব্রাইটেন করে। গোলাপ জল ভালো ক্লিনজার হিসেবেও কাজ করে। ত্বকের ভেতর থেকে ময়লা দূর করতে গোলাপ জল খুব ভালো কাজ করে। গোলাপ জল আমাদের স্কিনকে আরও বেশি সফট এবং উজ্জ্বল করে। তো ফ্রেন্ডস, আমাদের স্কিন হোয়াইটিং ফেস প্যাকটি একেবারে রেডি। এবার আপনার ফেসকে খুব ভালোভাবে ধুয়ে নিন আর এই ফেস মাস্কটি আপনাদের স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করুন। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট রেজাল্ট দেখাবো। সো আমি ঠিক এভাবেই হাতের মধ্যে 15 থেকে 20 মিনিট লাগিয়ে রাখবো। তারপরে আপনাদের সামনে এটা আমি উঠাবো আর দেখাবো স্কিন কতটা ব্রাইটেন হয়ে যায়, যা ফেয়ার পলিশের চেয়ে কোনো অংশেই কম নয়। ঠিক এভাবে ফেসের মধ্যে লাগানোর পর ওয়েট করুন 20 মিনিট। তো ফ্রেন্ডস, দেখুন আমার হাতের মধ্যে কিন্তু ফেস প্যাক একেবারে শুকিয়ে গিয়েছে। আমি 20 মিনিট ধরে ফেসের মধ্যে ঠিক এভাবে লাগিয়ে রেখেছি। এবার এই ভেজা হাতের সাহায্যে আমি মাসাজ করে নিব।
ঠিক হালকাভাবে এভাবে মাসাজ করতে হবে। মাসাজের ফলে আপনাদের স্কিনের ওপর যে মৃত চামড়া থাকে তা রিমুভ হবে, সানট্যান রিমুভ হয়ে যাবে, ত্বকের যে কোনো কালচে ভাব হালকা হয়ে যাবে আর ত্বককে ইনস্ট্যান্টভাবে গ্লোয়িং করবে। ঠিক এভাবে 3 থেকে 5 মিনিট মাসাজ করতে হবে। মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ফেসকে ওয়াশ করে নিতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমি হাতকে এখনই পানি দিয়ে ওয়াশ করলাম আর আমার স্কিন কতটা গ্লোয়িং লাগছে। এবার একটি শুকনা কাপড়ের সাহায্যে ফেসকে মুছে নিন। ফ্রেন্ডস, আমি আগেই বলেছিলাম ফেয়ার পলিশের চেয়ে কিন্তু কোনো অংশেই কম না এই ফেস মাস্কটি, কারণ এই ফেস মাস্কটি আপনার স্কিনকে কিন্তু আরও বেশি উজ্জ্বল করবে, ইনস্ট্যান্ট উজ্জ্বল করবে। আর ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন, তবে হলুদ গুঁড়া আছে, সেক্ষেত্রে আপনারা যদি রাতের মধ্যে ইউজ করেন তাহলে খুব বেশি ভালো হয়। আর ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি সকল টাইপের স্কিনই ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবারও আমি হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে।